তো আমরা বারবার সফটওয়্যার কেটে দিয়ে আবার নতুন করে ওপেন করে প্রত্যেকটা পার্টে দেখাচ্ছি, কারণ আপনারা যাতে খুব সহজ করে বুঝতে পারেন যে কীভাবে সফটওয়্যার ওপেন করতে হয় এবং কোথায় থেকে কোথায় যাইতে হয়। তো সফটওয়্যার ওপেন করলাম, আর আবারও দেখে এই যে আমার সফটওয়্যারটা আমি এখানে টেনে এইখানে রাখি। ও সরি, আমার এটা লক করা আছে। তো এখানে আমি রিনেম করে রাখছি এটা। তো এটা হলো হোয়াটসঅ্যাপের সফটওয়্যার। তো এটা ওপেন করলাম, দেন এখানে টুলে ক্লিক করলাম। দেন আমরা অলরেডি এই কয়টা টুলের কাজ দেখছি অলরেডি, জাস্ট এই টুলটার কাজ এখনও দেখানো হয়নি, বাকি সবগুলাই দেখানো হয়েছে। তো আজকে আমরা দেখব Google Map Data Extractor. এইখান থেকে আমরা গুগল ম্যাপ থেকে কিভাবে ডাটা কালেক্ট করতে হয় সেটা আমরা দেখব। তো আমরা গ্রাফ নাওতে ক্লিক করি, দেন স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার আগে এখানে আমাদের টার্গেটেড কিওয়ার্ড দিতে হবে। যেমন এইখানে আপনারা দেখেন, এটা আমি একটু সরাই এইখানে এনে দেখাই আপনাদের। এটা আমি এই পাশে, সরি এটা সরতেছে না, তো যাই হোক এটা আমি এইখানে এনে দেখাচ্ছি। এই সাইডে একটু লক্ষ্য করেন, এইখানে দেখেন সার্চ টার্ম, এইখানে লেখা আছে সফটওয়্যার কোম্পানি ইন টেক্সাস। তো আমি এটা কেটে দিচ্ছি। এইখানে আপনার মতো করে আপনি লিখবেন, যেমন আপনি লিখতে পারেন restaurant in USA, restaurant in California, অথবা আপনি এইভাবে টার্গেটেড কিছু কিওয়ার্ড লিখে সার্চ করবেন আপনার টার্গেটেড ক্লায়েন্ট খোঁজার জন্য, টার্গেটেড ডাটা। আমি এর আগে ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখাইছিলাম কীভাবে গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করতে হয়, সেরকমই আপনি সফটওয়্যারের মাধ্যমে কালেক্ট করতে পারবেন একদম ইজিলি। তো এখানে আপনি লিখবেন। তো আমি এইখানে যেটা ডিফল্টভাবে আছে আমি সেটাই রাখতেছি, সফটওয়্যার কোম্পানি ইন টেক্সাস। তো আমি এইটা লিখতেছি, আমি টেক্সাস অথবা আমি এখানে ক্যালিফোর্নিয়া দিয়ে দেখাই আপনাদের, অথবা আমি ইউএসএ দিচ্ছি, যে ইউএসএতে যে সফটওয়্যার কোম্পানিগুলো আছে সেইগুলো আমি চাচ্ছি। তো এরপর আমি অ্যাডে ক্লিক করব। শুধু একটা কিওয়ার্ড না, আমরা এখন আরও লিখতে পারি যে রেস্টুরেন্ট লিখে এটাও আমরা অ্যাড দিতে পারি। এইভাবে আনলিমিটেড কিন্তু আমরা কিওয়ার্ড এখানে লিখতে পারবো, ঠিক আছে। এটা আমি একটু কেটে দিচ্ছি, এটা লাগবে না। তো এইভাবে আপনি লিখে লিখে অ্যাড করবেন আপনার যে কিওয়ার্ডগুলো আছে। চাইলে আপনি মাল্টিপল কিওয়ার্ড দিয়েও সার্চ করতে পারবেন, অথবা ইন্ডিভিজুয়াল কিওয়ার্ড লিখেও সার্চ করতে পারবেন। তো আমার এটি অ্যাড হয়ে গেছে, একটা অ্যাড করছি সফটওয়্যার কোম্পানি ইন ইউএসএ। এটা লেখার পর জাস্ট সার্চে ক্লিক করব। তো সার্চে ক্লিক করার পরেই কিন্তু চলে আসবে এখানে। তো এইখানে দেখেন আমার সার্চে ক্লিক করার পর তো এটা কিন্তু এই পার্টটা চলে আসছে এবং সার্চের যে অপশনটা ওটা কিন্তু মিনিমাইজ হয়ে গেছে। এখন কিন্তু এই দুইটা আমার এইখানে আছে। দেখেন যখন সার্চে ক্লিক করবেন তখন এই দুইটা থাকবে। তো এইখানে দেখেন ব্যাক যত সফটওয়্যার কোম্পানি আছে ইউএসএতে সেইগুলোর ডাটা কিন্তু এখানে চলে আসছে। তো এইখান থেকে আমরা যদি এখন কালেক্ট করতে চাই, এখান থেকে ম্যানুয়ালভাবে সফটওয়্যার কোম্পানির নাম, ওয়েবসাইট, নাম্বার, অ্যাড্রেস, এগুলা যদি আমরা কালেক্ট করতে চাই হিউজ সময় লাগবে। এই টুলটার মাধ্যমে গুগল ম্যাপ ডাটা এক্সট্রাক্ট, এটার মাধ্যমে কিন্তু আপনি ডাটা এন্ট্রি, লিড জেনারেশনেরও কাজ করতে পারবেন এবং ক্লায়েন্ট হ্যান্ডলিংয়ের কাজ করতে পারবেন এবং মার্কেটিংয়ের কাজও করতে পারবেন।
তো এখন আমি আপনাদের ডিরেক্ট দেখাই যে এইগুলা কি পরিমাণ ডাটা এই সফটওয়্যার কালেক্ট করবে। তো এর জন্য আমাদের কি করতে হবে, জাস্ট স্টার্ট গ্রাবিংয়ে ক্লিক করতে হবে। তো যদি ইমেল আইডি নিতে চান তাহলে ইমেল সিলেক্ট করে দেবেন। দেন স্টার্ট গ্রাবিংয়ে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু গ্রাবিং শুরু হয়ে গেছে। দেখেন রানিং, এখানে কিন্তু দেখেন রানিং দেখাচ্ছে, আর অটো কিন্তু ডাটা কালেক্ট করতেছে। এখানে কাউন্ট 0 আছে, এখনও কাউন্ট শেষ হয়নি, তো আমি এটা অফ করে দিচ্ছি। অলরেডি একটা কাউন্ট কমপ্লিট, অলরেডি একটা কালেক্ট করছে। এখানে দেখেন অটো কাজ করতেছে। তো এখানে কি কি ডাটা আনতেছে আমি যদি দেখাই, এদিকে কাউন্ট হোক। তো এখানে দেখেন নেম দিচ্ছে, সফটওয়্যারের নেম, কোম্পানি নেম, এরপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারগুলো কালেক্ট করে দিচ্ছে। এরপর রিভিউ কয়টা আছে সেটাও কিন্তু এখানে কালেক্ট করে দিচ্ছে, এবং রেটিং সেটার কি কত রেটিং আছে সেটাও কিন্তু কালেক্ট করে দিচ্ছে। আমি যদি আপনাদের দেখাই যে ক্রেমা, এই যে ক্রেমা, এটা কোম্পানি, এই ক্রেমা নাম নিয়ে আসছে। এখানে দেখেন এই যে নাম্বার কালেক্ট করছে, দেন এখানে 14টা রিভিউ আছে, সরি 20টা ক্রেমা, এই দেখেন 20টা রিভিউ আছে, এখানেও কিন্তু 20টা রিভিউ দেখাচ্ছে। 4.8 আছে, এখানে 4 পয়েন্ট দেখাচ্ছে। এরপর এটা সফটওয়্যার কোম্পানি, সরি উপরে চলে গেছে। এরপর এখানে অ্যাড্রেস দেখাচ্ছে। এইভাবে আমরা যদি একটু দেখি যে কতগুলো ডাটা কালেক্ট করতেছে, ইমেল আইডি কালেক্ট করতেছে, ওয়েবসাইট কালেক্ট করতেছে, তারপরে ক্লোজিং আওয়ার, অফিস টাইমটা কালেক্ট করতেছে, এরপর অনেক অনেক ডাটা কিন্তু এখানে ফেসবুক প্রোফাইল, লিঙ্কডইন প্রোফাইল, বিভিন্ন ডাটা কিন্তু এখানে কালেক্ট করতেছে, যেগুলো আমাদের একটাতে ম্যানুয়ালভাবে কালেক্ট করতে গেলে হিউজ সময় লাগতো, সেখানে কিন্তু সে ইজিলি ডাটাগুলো কালেক্ট করে দিচ্ছে। অলরেডি 9টা ডাটা কালেক্ট করছে। তো আমি এটা স্টপ করে দিচ্ছি, এখন লেন্দি হয়ে যাবে ভিডিও। তো এভাবে কিন্তু আনলিমিটেড ডাটা আপনি এখানে কালেক্ট করতে পারবেন। স্টপ হয়ে গেছে, আমি এটা এক্সপোর্ট করতেছি। এক্সপোর্ট করলে এই ডাটাগুলো কিন্তু চলে আসবে। এরপর কিন্তু আমরা এটা ফাইল ওপেন করে আপনাদের যদি একটু দেখাই, download, then Google map data, তো এটা ওপেন করতেছে। তো ওপেন করার পর এখানে দেখেন সফটওয়্যার কোম্পানির নাম, mobile number, review, rating, software company, category, address, website, email ID, এটা পোস্ট কোড মেবি না প্লাস কোড লেখা আছে, এখানে ক্লোজিং আওয়ার, এখানে বিভিন্ন লিঙ্কডইন প্রোফাইল, টুইটার, তারপর এইভাবে কিন্তু হিউজ ডাটা এখানে দেখেন তারা নিয়ে আসছে। তো খুব সহজে কিন্তু আমরা এইভাবে গুগল ম্যাপের আন্ডারে, আমি এটা একটু মিনিমাইজ করি, খুব সহজে কিন্তু আমরা এই টুলের মাধ্যমে, এই যে Google Map Data Extractor, এই টুলের মাধ্যমে কিন্তু গুগল ম্যাপ থেকে আমরা হিউজ ডাটা কালেক্ট করতে পারবো, যেগুলোতে আমরা মার্কেটিং করতে পারবো, ক্লায়েন্ট হ্যান্ডলিং করতে পারবো, বিজনেস প্রমোশন করতে পারবো। তো আশা করি গুগল ম্যাপ ডাটা থেকে কিভাবে গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করবেন সেটা অলরেডি বুঝে গেছেন। তো এরপরে আমরা দেখব অটো গ্রুপ জয়েনার।